Good morning everyone, welcome back to my new another video. তোমরা কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি এই মোটামুটি আছি। তো সকাল সকাল মিস্ত্রিরা চলে এসছে, কাঠমিস্ত্রি। আজকে চাল লাগানো হবে। তো আগের যে ঘরটা আছে ওটার কিছুটা চাল টিন খোলা হয়েছে আর কি, তো মানে অ্যাডজাস্ট করার জন্য। তো চলো বন্ধুরা, এখন 9টার মতো বাজে। আজকের ভিডিওটা এখন থেকে শুরু করলাম, দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখবে, একদম স্কিপ করো না। আর কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
বিল্টুর আজকে পরীক্ষা, ও শরীর মোটামুটি ঠিক, খুব একটা সুস্থ হয়নি। এখন যাচ্ছে পরীক্ষা দিতে। বাজে হচ্ছে তোমার 10:30, 11টার থেকে পরীক্ষা। তো স্যারকে ফোন করা হয়েছে, তো স্যার বলেছে যে হলো পরীক্ষা দিতে পারবে, তবে সঙ্গে কাউকে যেতে হবে, ওখানে থাকতে হবে। তো এইদিকে আবার মিস্ত্রি এসছে, তারপর হচ্ছে ওদের শাশুড়ি মাতা শ্বশুরমশাই ওনারাও নেই বাড়িতে। তো আমি কিভাবে যাই বাড়ি ফাঁকা রেখে? মিস্ত্রি না আসলে তালা তোলা দিয়ে যেতাম, কিন্তু সম্ভব না এখন। তো যে মনের বাবা যাবে, বাইরে কথাবার্তা না, তো বিল্টুর বাবাই নিয়ে যাবে, ওকে বসিয়ে টসিয়ে রেখে তারপরে আসবে। তো আমি তো শাড়ি টাড়ি বের করে গেছি, আমি যাব। বিল্টু বলছে তোমার যেতে হবে না, আবার বরমশাই বললো যে থাক, বাড়ি ফাঁকা রেখে যাওয়ার দরকার নেই, আমি ওকে দিয়ে আসি, তারপর আসার সময় নিয়ে আসবো। পরীক্ষা যখন শেষ হবে 12টা শেষ হবে, তো 11টা থেকে 12টা পর্যন্ত পরীক্ষা। তো কয়েকদিন থেকে তো পড়াশোনা নেই, পড়াশোনা বন্ধ, জানি না পরীক্ষা কেমন হবে। আজকে বাংলার ইংলিশ পরীক্ষা। তো বেরো যা, সব নিছিস তো? জলের বোতল, জলের বোতল এনে রে, জলের বোতল ঢোকা।
এই স্কুল টাইমটা না রাস্তায় প্রচণ্ড ভিড় থাকে। তো বিল্টু চলে গেল ওর বাবার সঙ্গে পরীক্ষা দিতে।
তো ঘড়িতে দেখো পুরোপুরি 11টা বাজে। বিল্টুদের পরীক্ষা শুরু হলো, মানে ঘন্টা পড়লো, আমি বাড়ি থেকেই ঢং ঢং আওয়াজ পেলাম। বিল্টু গেল, তখন তোমরা দেখলে, আবার ঘুরে চলে এসছে। স্যাররা আজকে ওর পরীক্ষা নিল না, বললো যে এর পরেরটা নেবে, আর আজকেরটা অন্য আরেকদিন নেবে। এসে শুয়ে আছে। কাল তো পরীক্ষা নেই, কাল বন্ধ, পরশু দিন আছে, মানে শনিবারে আছে। আজকে হলো 5 দিন, 7 দিনে স্নান করাবো, স্নান টান করিয়ে তারপরে আর কি যাবে। 5 দিনেই করাতে চেয়েছিলাম, কিন্তু সবাই বললো যে 5 দিনে করিও না, যেহেতু এখনও আছে, একদম পুরোপুরি শুকোয়নি, মানে শেষ হয়নি, তো 7 দিনেই করাও। তো 7 দিনেই করাবো। সেদিন স্নান টান করবে সকালে, তারপরে স্কুলে যাবে। আমার খাওয়া দাওয়া শেষ। এখন ওই যে মিস্ত্রি এসছে, কাঠ মিস্ত্রি, যে পরে চাল লাগাবে আজকে, ওদের চা করে দেবো। চারজন এসছে, চারজন এসছে। আমি যে কথা বলছি, কতবার যে স্টপ করছি, মানে শোনাই যায় না। চলো এখন চা করে দিই, দিয়ে তারপরে থাল বাসন ধুইনি এখন, থাল বাসনগুলো ধুবো। আবার চা হয়ে গেল।
তো চলো দিয়ে আসি। বিল্টুকে কয়েক টুকরো আপেল আর কটা আঙ্গুর দিলাম। মানে তো খায় না, ওই যে শুয়ে শুয়ে গেম খেলছে, অফলাইন গেম। এনে খায় নে, খায় নে, একটাও ফেলবি না, পুরাটা খাবি। ওই দেখো চাল লাগাচ্ছে।
আমি বাইরে এলাম যে দেখি ওনারা কি কাজ করছে, দেখতে ইচ্ছে করে আর কি, কীভাবে করছে না করছে। তো যাই হোক একটু ভিডিও করে নিলাম। আর এখনও রান্না হয়নি, দুপুরে রান্না করিনি, রান্না করব। মনাই গিয়েছে টিউশনে, স্কুলে যায়নি, টিউশনে গিয়েছে, এখনও আসেওনি। তো চলো ওরা কাজ করতে থাক, আমি রান্না বসিয়ে দিই।
এখানে দেখো ভাত হয়ে গেল, আর এখানে যে মুগের ডাল সেদ্ধ বসিয়েছি, তার মধ্যে যে পটল দিয়ে দিয়েছি, তারপরে যে উচ্ছে দেবো। উচ্ছে আমি আর মনাই খাই, আলু দেবো, আর এই ভাতের মধ্যে মিষ্টি কুমড়ো দিয়েছি, দেশি আলু, এগুলো দিয়ে দেবো ডালের মধ্যে। প্রেশারে দিতে চাইলাম একবার, ভাবলাম যে প্রেশারে দিই, তো আবার বড়মশাই প্রেশারের ডাল সেদ্ধ অতটা পছন্দ করে না। কাল করেছিলাম, তো বললো প্রেশারের ডাল সেদ্ধ ভালো লাগে না। লঙ্কাও দিয়ে দিলাম, লবণ, লঙ্কা, আলু, পটল, উচ্ছে সব একবারে দিয়ে দিলাম, সেদ্ধ হয়ে যাবে একসাথে সব।
আমার ডাল সেদ্ধ ভাত টাত হয়ে গেল। এখন ভাবলাম বাড়িতে সবাই আছে, মানে মনাই আছে, ওর বাবা আছে, তো এই যে দুটো ফল কেটে দিই। কেশর আলু কাটলাম একটা, আর এই যে একটা পেঁপে পেঁপেটাও নষ্ট হয়ে যাচ্ছে। এর আগে একটা কেটেছিলাম, ওটা খাওয়া হয়েছে, তো এটা যেন নষ্ট নষ্ট হয়ে যাচ্ছে, মানে থাকে না অ্যাকচুয়ালি এগুলো ঘরে বেশি দিন।
তো আর এদিকে বিল্টু তো কেশর আলু খেতেই চায় না একদম, ওকে জোর করলে পরে ও কান্না করে, এরকম একটা ব্যাপার আর কি, এত অপছন্দ করে। পেঁপেটাও ধমকে টমকে খাইয়েছি এর আগে, তো আজকেও তাই করব, জোর করেই খাওয়াবো। আর হচ্ছে বরমশাই কেশর আলু খেতে ভালোবাসে, মনাইও ভালোবাসে। তো যে কেটে নিলাম, শুধু শুধু পয়সা দিয়ে জিনিস এনে নষ্ট করবো কেন, তাই না বলো? খেলে যেই খাক না কেন সেটা কাজে লাগবে। তো এই যে কেটে নিলাম, তো চলো ভাগ বাটোয়ারা করে সবাইকে দিয়ে দিই।
তো আমি স্নান টান করলাম, স্নান হয়ে গেল আজকে তাড়াতাড়ি। আর ওইদিকে হচ্ছে মিস্ত্রিরা কাজ করছে, মানে আমাদের রান্নাঘরটাকে কি বলে ঘোমটা দিয়ে দিচ্ছে, রান্নাঘরের ঘোমটা দিয়ে দিচ্ছে। <laughs> মানে ঘোমটা মানেই চাল আর কি, চালের কথাই বললাম। চলো দেখাই, ঠিক আছে, ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি যে কোন পর্যন্ত হলো কাজ, কত দূর হলো, ঠিক আছে। মোটরের উপরে এখানে একটা চাল বানিয়ে দিল, দেখো বিল্টু ঘুরছে, ওর ঘরে ভালো লাগছে না। আর ওই যে ওটা চাল মোটামুটি লাগানো শেষ, এখনো মটকাগুলো লাগানো বাদ। এই তুই ধরিস না, ধরিস না, ধরিস না বিল্টু, মটকা লাগানো বাকি আছে। দুপাশ হয়ে গেল। এই কয়েকটা হচ্ছে নতুন টিন, আর এই যেগুলো আগের যে দেওয়া ছিল।
ঘরের চাল লাগানোটা কমপ্লিট, এখন ওই যে ওনারা চলে যাচ্ছে। মিস্ত্রিরা কাজ করে চলে গেল, তারপর আমি কাজে হাত দিলাম। স্নান তো করেছি, আর স্নান করে না এই সমস্ত ধুলোবালির মধ্যে কিন্তু যেতে ইচ্ছে করে না, ঝাড় দিলে তো ধুলো ওড়েই, বুঝতেই পারো, মানে শরীর নোংরা হয়ই, কিন্তু কিছু করার নেই। কেমন জঙ্গল জঙ্গল দেখা যাচ্ছে, আর সারা উঠোনময় ওই ঘরটার ভেতরে লোহা লস্কর পড়ে আছে ছড়িয়ে ছিটিয়ে। তো লোহা টোহাগুলো টুকিয়ে টুকিয়ে একটা বালতিতে তুলে রাখলাম, আর এদিকে যে কাঠের টুকরোগুলো বেরিয়েছে ওগুলো বস্তায় তুলে রাখবো।
मिले हैं नसीब से आएगा पल ये फिर कहाँ। मैं तो तेरे नाल ही रहना जी, हर गम संग तेरे सहना जी, जो जग से कहा ना जाए वो मुझको बस तुझसे कहना जी। वो नज्म नज्म सा मेरे होठों पे ठहर जा, मैं ख्वाब ख्वाब सा तेरी आंखों में जागूं रे, मोहब्बत लुटाऊं।
আজ শুধু ঘরের উপরে চালটাই লাগানো হয়েছে, বারান্দার চাল লাগানো হয়নি, কারণ ওই যে রাজমিস্ত্রির আরও কাজ আছে বারান্দায়, ওগুলো করবে তারপর চাল লাগাবে, নয়তো চাল লাগানোটা অসুবিধে আর কি, যার জন্য এটা স্টপ রইলো, ওটা পরে করবে আবার। মানে আর্ধেক আর্ধেক করে কাজ হচ্ছে, আর কাজ এত লেট হচ্ছে, মিস্ত্রি আসছে না, তো রাজমিস্ত্রি যে আবার কবে আসে তো কে জানে। ওইদিকে পরিষ্কার করে চলে এলাম ঘরের ভেতর। দেখো কি অবস্থা, সারা ঘরময় কি বিদিকিচ্ছা হয়ে আছে। তো এই যে কাঠ দুটো এগুলো মানে বেশি হয়েছে, এগুলো লাগবে, যখন বারান্দা দেবে তখন লাগবে। তো এই যে টুকরো টুকরো কাঠগুলো যে আছে ওগুলো ঠিকঠাক করে গুছিয়ে গাছিয়ে রেখে, টিনের টুকরো টুকরো আছে, তারপরে লোহা লস্কর এখানেও তো এখনও পড়ে আছে, সব কিছু গুছিয়ে গাছিয়ে তারপর এই ঘরটা পরিষ্কার করে ঝাড় দেবো। ঘরটার তো শুধুমাত্র ঘোমটা দেওয়া হলো, এখনও অনেক কিছু বাকি, এটাকে গয়নাগাটি পরাতে হবে, একটা নতুন বইয়ের মতো, তাই না বলো? ঘোমটা দিলেও কত সুন্দর লাগে, মানে চাল লাগানোর পর কিন্তু এখন ঘরটাকে সুন্দর লাগছে। তারপর এগুলোকে যখন অলংকার পরানো হবে, তাই না, তখন আরও কত সুন্দর লাগবে বলো।
ये तो नहीं है बेवजह, मैनू जोगी होना, मैनू जोगी होना, मैनू जोगी होना। मेरे दिल के लिफाफे में तेरा खत है जानिया, कसम से।
এগুলো সমস্ত ঝাড়ঝুড় দিয়ে আমি একবার হাত মুখ ভালো করে ধুয়ে নেব, ফ্রেশ ট্রেশ হয়ে নেবো, নয়তো ভালো লাগবে না। আর কাজ করতে করতে না গরম লেগে গিয়েছিলো। তো যাই হোক, আজকে এখানে তোমাদের থেকে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।